যারা অ্যালকোহলযুক্ত খাবার খায় বা হচ্ছে ধূমপান জাতীয় যে নিকোটিনের ধোঁয়া গ্রহণ করে, এই ধরনের মানুষের রক্ত আসলে নেওয়া যাবে কি বলে আপনি মনে করছেন কিনা?
এটা হচ্ছে কি যে একটা নির্দিষ্ট সীমা আছে যে কতক্ষণের মধ্যে সে খেলে বা কতদিনের মধ্যে সে খেলে সে হচ্ছে এই রক্তটা দিতে পারবে না। তবে সে রক্ত দিতে পারবে না এমন কোনো কথা নেই, সে অবশ্যই রক্ত দিতে পারবে, তার রক্তটা নিতে পারবে। কিন্তু আমাদের ডোনাররা আসলে ভাবে যে তাদের এইটা থাকলে, অভ্যাস থাকলেই বুঝি আমি রক্ত দিতে পারবো না, এই জন্য আসলে অনেকেই লুকায়।
প্রিয় দর্শক, বিশ্ব ব্লাড ডোনার দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি ডক্টর টিভির বিশেষ আয়োজন স্বাস্থ্য সমাধানে। আজ পুরো অনুষ্ঠান সঞ্চালনা থাকছি আমি মোহাম্মদ নূর সাইদ। আজ আমরা আলোচনা করব রক্তদান কখন, কে দিবে কে দিবে না, এই বিষয় নিয়ে কথা বলার জন্য ডক্টর টিভির স্টুডিওতে উপস্থিত আছেন doctor Habibur Rahman, consultant transfusion medicine, Rhythm Blood Center. প্রিয় দর্শক, চলুন অতিথির সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার। স্যার, আজকের প্রোগ্রাম পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি।
জি, আপনাদেরকেও ধন্যবাদ এবং স্বাস্থ্য সমাধান ডক্টর টিভির পক্ষ থেকে যারা আয়োজন করছেন আপনাদেরকেও স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
স্যার, আজকে আমাদের যে বিষয়টি নিয়ে আমরা আজকে যে স্টুডিওতে বসেছি, আসলে স্যার রক্তদানের পূর্বে কোন কোন পরীক্ষাগুলো আসলে করা প্রয়োজন বলে আপনি মনে করছেন?
আসলে যারা রক্তদান করেন, রক্তদান করার পূর্বে আসলে আমাদের কিছু স্ক্রিনিং টেস্ট করা প্রয়োজন হয় এবং তার সাথেও আরও কিছু জিনিস তার পূর্বে প্রয়োজন হয় যে তার শরীরে কি পরিমাণ রক্ত আছে সেটা আমাদের জানার প্রয়োজন হয়। তো তার জন্য হচ্ছে তার কিছু ফিজিক্যালও টেস্ট করতে হয়। মেইনলি আমরা যদি মোটা দাগে ভাগ করি তাহলে তার কিছু ফিজিক্যাল টেস্ট করতে হয়, দেখাতে হয় তার ওজন, তার রক্তের চাপ কেমন আছে, তার পালস কেমন আছে, তার জ্বর আছে কিনা, এবং তার সাথে সাথে দেখা যায় তার হিমোগ্লোবিন টেস্টটাও করতে হয় যে তার রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ কেমন আছে।
স্যার, একজন রক্তদানের ক্ষেত্রে একজন দাতার হিমোগ্লোবিন মাত্রা আসলে কেমন থাকা উচিত?
আসলে এখানে এটা হচ্ছে আসলে যেহেতু এখানে নারী পুরুষের একটা ইয়া আছে, যেহেতু দুই গ্রুপই দেয়, তবে হচ্ছে মোটা দাগে যদি আমরা বলি, তবে যদি কারো রক্তের হিমোগ্লোবিন লেভেল বারো মিলিগ্রাম পার ডেসিলিটারের উপর হয়, সেই ক্ষেত্রে আসলে তাকে আমরা রক্তদানের জন্য যথোপযুক্ত ব্যক্তি হিসেবে নির্বাচিত করে থাকি।
স্যার, আমরা মনে করি অনেক সময় যে ঘাবড়ে যাই যে আসলে রক্তদানের পূর্বে হয়তো অনেক বেশি পানি খাওয়া উচিত বা এই ধরনের খাবার নেওয়ার কোনো আসলে নিয়ম আছে কি?
জি, আসলে এটা একটা খুবই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন করেছেন যে আসলে এখন আমাদের যারা ডোনাররা রেগুলার আসলে রক্ত দিচ্ছেন, তাদের একটা ইয়া থাকে যে আমাদের শরীর থেকে অনেক পরিমাণ রক্ত নিয়ে যাবে, সেই ক্ষেত্রে হচ্ছে তার পূর্বে অনেক বেশি পরিমাণ আমাদের খাবার খেতে হবে, অনেক বেশি পানি খেতে হবে। আসলে জিনিসটা এরকম কোনো কিছু আসলে ওইরকম স্ট্রিক্টনেস নেই। তবে হচ্ছে যে এটা ঠিক যে বেশি পরিমাণ খাবার খাওয়া ঠিক নয়, কারণ বেশি পরিমাণ ভারী খাবার, যেমন হচ্ছে কেউ যদি একসাথে অনেক বেশি ভাত, পোলাও বা এই ধরনের কোনো আসলে তৈলাক্ত জাতীয় খাবার অনেক বেশি খায়, সেক্ষেত্রে তার পরবর্তীতে সমস্যা হতে পারে রক্ত দেওয়ার পরবর্তীতে। তবে রক্ত দেওয়ার পূর্বে অবশ্যই কিছু পরিমাণ পানি এবং হালকা স্ন্যাক্স হয়তো সে খেতে পারে, তবে বেশি ভারী করে পেটে খাবার নিয়ে বা তৈলাক্ত খাবার খাওয়ার কোনো ধরনের কোনো প্রয়োজন নেই, তাতে সম্ভাবনা থাকে সমস্যা হওয়ার।
ধন্যবাদ স্যার। রক্তদানের আগে কিংবা পরে কোনো ধরনের সতর্কতা অবলম্বন করার কোনো প্রয়োজন আছে কি স্যার?
অবশ্যই এটা সবচেয়ে আসলে গুরুত্বপূর্ণ যে আসলে আমরা দেখতে পাই বাংলাদেশে যারা আসলে রক্ত দেয়, যারা ডোনার থাকে, তারা একটা সবচেয়ে বড় আসলে ইয়াং যারা আছে তারাই দেয়। এখন দেখা যায় যারা ইয়াং আসলে এই যে থাকে তারা হচ্ছে আসলে কি যে ইয়াং এজ, একটা হুড়োহুড়ি থাকে, একটা ব্যস্ত থাকে এবং এনার্জেটিক পার্সন। তবে তাদের ক্ষেত্রে আমরা সবসময় সতর্ক করি এবং হচ্ছে আমরা যারা রক্ত সবসময় সংগ্রহের মধ্যে থাকি, আমরা যারা চিকিৎসকরা তাদেরকে সবসময় অ্যাডভাইসও করি যে রক্ত দেওয়ার পূর্বে এবং পরে কিছু জিনিস সতর্কতা থাকতে হবে। যেমন রক্ত দেওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই তাকে একটা এডিকুয়েট পরিমাণ এবং পর্যাপ্ত পরিমাণ রেস্ট একটা স্টেটে থাকতে হবে। যে একটা দৌড়ে আসলাম, আমি ঘর্মাক্ত অবস্থা আছে, খুব টেনশন অবস্থায় আছি, আমি আরেকদিকে বিক্ষিপ্ত অবস্থায় আছি, এরকম অবস্থা যেন না হয়। এবং তার শরীরের যেন পর্যাপ্ত হাইড্রেশন থাকে, যেহেতু আমি একটা নির্দিষ্ট পরিমাণ জিনিস তার শরীর থেকে টেনে নিব, রক্ত নিয়ে যাব, সেহেতু সেজন্য পর্যাপ্ত পরিমাণ একটা হাইড্রেশনে থাকে বা পানি খেয়ে থাকে, সেই জিনিসটা মেনটেন করতে হবে। এবং সে যখন রক্ত দিতে আসবে সে চিন্তামুক্ত হয়ে আসবে, যেন হচ্ছে তার রক্ত দেওয়ার পরেই তাকে হুট করে না চলে যেতে হয়। কারণ রক্ত দেওয়ার পরবর্তীতে যেহেতু একটা তার শরীরের থেকে আমি বেশ ভালো পরিমাণে একটু রক্ত নিয়ে যাব এবং সেই রক্তটা তার শরীরের যে সাম্যাবস্থা মেনটেন করার দরকার সেটা মেনটেন করার জন্য একটু সময় প্রয়োজন। এই জন্য হচ্ছে আমরা কিন্তু যারা রক্ত দেয় তাদেরকে বলি, আপনি রক্ত দেওয়ার পরপরই কিছু সময়ের জন্য হলেও আপনি একটু রেস্ট নেন। রেস্ট নিয়ে হচ্ছে কিছু পরিমাণ হচ্ছে আপনি তরল জাতীয় খাবার খান, পানি খান, এবং তারপর আরও কিছু ধরনের রেস্ট নিয়ে তারপর হচ্ছে তার হচ্ছে আমরা রক্তের শুরুতে এবং শেষে রক্তের প্রেশার মেপে যদি দেখি যে এটা মোটামুটি একটা ইকুয়ালাইজেশনের মধ্যে আসে, তখন তাকে বলি আমরা তাহলে আপনি তখন আপনি আসলে বাসায় যাওয়ার জন্য ফিট। এবং এই জন্য অবশ্যই তাদের সতর্কতা বলতে আমরা প্রথমেই বলি তারা যেন হাইড্রেশনে থাকে এবং চিন্তামুক্ত অবস্থায় থাকে, এবং দ্বিতীয়ত হচ্ছে সেজন্য পর্যাপ্ত সময় নিয়ে অবশ্যই রক্ত দিতে আসে।
ধন্যবাদ স্যার। স্যার, এক্ষেত্রে একজন আদর্শ রক্তদাতার মানে তার ওজন এবং তার বয়সটা কেমন হওয়া উচিত বলে আপনি মনে করছেন?
আচ্ছা, এটার জন্য আসলে আমাদের ডাব্লিউএইচওর একটা গাইডলাইন আছে, সুস্পষ্ট গাইডলাইন আছে। এছাড়া হচ্ছে আমাদের যারা বিভিন্ন ব্লাড ব্যাংক আছে, ব্লাড সেন্টার আছে, সেখানে নির্দিষ্ট করা থাকে যে হচ্ছে তাদের দেশের অনুযায়ী, কালচার অনুযায়ী, তাদের হাইট অনুযায়ী, ওয়েট অনুযায়ী এগুলো আসলে ভাগ করা থাকে। তো বাংলাদেশের জন্য আসলে আমাদের হচ্ছে দেখা যাচ্ছে যে নারী পুরুষ ভেদে আসলে আমরা বলি আপনাদের অবশ্যই মিনিমাম ওজন মিনিমাম ওজন আসলে পঁয়তাল্লিশের কেজির উপর হতেই হবে। যে পঁয়তাল্লিশ কেজির নিচে আসলে রক্তটা নেওয়াটা আসলে একটু কঠিন হয়ে যায়। আমাদের যেহেতু এক ব্যাগ পরিমাণ রক্তটা লাগে, এক ব্যাগে যেই পরিমাণ রক্ত আসলে টানতে হয় তার তুলনায় আসলে জিনিসটা আসলে কম টানলে আসলে পর্যাপ্ত পরিমাণ আসলে রোগীও পায় না। তো সেক্ষেত্রে আমরা তাদেরকে বলি যেন আপনার ওজনটা এডিকুয়েট অ্যামাউন্ট হয়, যে হচ্ছে পঁয়তাল্লিশের উপরেই হয়, সেই জন্য যেন আমি এক ব্যাগ রক্ত টান। আর তাছাড়াও হচ্ছে আসলে রক্তটা কিন্তু একটা মেজর একটা আপনার শরীর থেকে একটা অংশ নিয়ে নেওয়া হবে এবং আরেকজনের কাছে প্রতিস্থাপন হতে হবে। এই জন্য আসলে অনুমতি দেওয়ার জন্য আমরা হচ্ছে আমাদের ডাব্লিউএইচও থেকেই আসলে এটা স্বীকৃত যে যাদের বয়স আঠারোর উপরে আছে, মানে যারা ভোটাধিকার প্রাপ্ত হবেন এইরকম, বা যাদেরকে আসলে আমরা বলি আপনি নিজের কনসেন্ট নিজেই দিতে পারবেন, যাদের বয়স এরকম হবে, আঠারোর উপরে হবে এবং ছাপ্পান্নর নিচে হবে, তারাই আসলে হচ্ছে এখানে রক্তদানের জন্য আমরা আসলে আদর্শ হিসেবে সিলেক্ট করে থাকি।
স্যার, এক্ষেত্রে রক্তদানের আসলে উপকারিতা আছে বলে মনে করছেন কিনা?
রক্তদানের অবশ্যই উপকারিতা আছে। রক্তদানের আসলে একটা অন্যতম উপকারিতা যেটা সম্পর্কে আসলে অনেকে ওয়াকিবহাল হয়তো বা না, উনি মনে করছেন আমি রক্ত দিলাম, এটা আরেকজনকে দিয়ে দিলাম, কিন্তু না, ওনারও কিছু উপকার হচ্ছে। যেমন হচ্ছে ওনার একটা উপকার হলো এরকম যে ওনার রক্তটা যখন আমি আরেকজনের গায়ে দিব, তার পূর্বে আমি পাঁচটা কিন্তু পরীক্ষা করি ওনার রক্তে। তো ওনার যে পাঁচটা স্ক্রিনিং টেস্ট করছি, এখানে আমরা তার দেখছি তার হ্যাপাটাইটিস বি আছে কি না, হ্যাপাটাইটিস সি আছে কি না, তার ম্যালেরিয়ার কোন রোগ আছে কি না, বা তার এইচআইভি বা হচ্ছে তার হচ্ছে তার কোনো আর কোনো সমস্যা আছে কি না, এই ধরনের স্ক্রিনিং টেস্টগুলো কিন্তু পাঁচটি স্ক্রিনিং টেস্ট আমরা তার আসলে পূর্বেই করি। তো এই পাঁচটা টেস্ট যে তার করলাম, তার মাধ্যমে কিন্তু তার একটা নিজের শরীরে কোনো নিজের অজান্তে কোনো রোগ বাসা বাঁধলো কিনা সে কিন্তু সেটা জেনে যেতে পারে। এটা কিন্তু একটা বিশাল একটা উপকারিতা, সেটা কিন্তু সে জেনে যেতে পারে যে তার এইরকম কোনো রোগ নেই। সাথে দুই নাম্বার হচ্ছে একটা হচ্ছে কি যে রক্তদান হচ্ছে কিন্তু এতদিন ধরে বিজ্ঞানীরা বিভিন্ন দেশে বিভিন্ন রকম আসলে চালিয়েছে যে পরীক্ষা, যে যে রক্তটা হচ্ছে আমরা যদি মানুষের শরীর থেকে না নিয়ে কৃত্রিমভাবে তৈরি করে কোনোভাবে দিতে পারি কিনা, কিন্তু এখন পর্যন্ত কিন্তু এই ধরনের কোনো কিছুই আসলে আবিষ্কৃত হয়নি। যেহেতু আবিষ্কৃত হয়নি সেহেতু এটা কিন্তু একটা আমরা যদি স্পিরিচুয়ালি দেখি যে একটা রক্তদান, এটা কিন্তু একটা স্পিরিচুয়ালি কিন্তু উনি অন্য একটি থাকে মাত্রায় থাকে, এবং এইটা হচ্ছে আমরা তাদেরকে আসলে স্যালুট জানাই আমাদের ট্রান্সফিউশন মেডিসিনের বিভাগ থেকে আসলে আমরা যে তাদের এই আত্মত্যাগ যে করছে তারা, তাদের এই রক্তটার মাধ্যমে কিন্তু এই এক ব্যাগ রক্ত থেকে আরও কিন্তু সর্বোচ্চ তিনজন পরিমাণ রক্ত কিন্তু পেতে পারে, সার্ভিসটা তার থেকে পেতে পারে। তার এই আত্মত্যাগকে আমরা অলওয়েজ অলওয়েজ হচ্ছে তাকে আমরা স্যালুট জানাই এই জায়গা থেকে।
ধন্যবাদ স্যার। আর রক্তদাতার গ্রুপ এবং রিস্ক ফ্যাক্টরটা কেন আসলে জানা জরুরি?
আসলে গ্রুপটা জানা জরুরি এই জন্য যে দেখেন আসলে যাদের রক্ত আছে শরীরে সবারই রক্ত আছে, এখন কারো বিভিন্ন রকম গ্রুপ থাকে, কারো এ রক্তের গ্রুপ, কারো বি রক্তের গ্রুপ, কারো এ বি রক্তের গ্রুপ, কারো ও রক্তের গ্রুপ। এখন হচ্ছে কি যে এই রক্তের গ্রুপগুলো এবং হচ্ছে আপনার শরীরে কোনো রিস্ক ফ্যাক্টর, যেমন হচ্ছে আমি কিছুক্ষণ আগেই পাঁচটা পরীক্ষার নাম বললাম, ঠিক আছে, যে সিফিলিস আছে কিনা, এইচআইভি আছে কিনা, আপনার ম্যালেরিয়া আছে কিনা, হ্যাপাটাইটিস বি সি আছে কিনা, আপনি এই পরীক্ষাগুলোর মাধ্যমে আপনার রিস্ক ফ্যাক্টর, আপনার শরীরে যে এই সমস্যাগুলো আছে কিনা আপনি জানতে পারলেন। এক। দুই নাম্বার হচ্ছে আপনি যেটা বললেন ব্লাড গ্রুপ নিয়ে, দেখেন আসলে আমাদের হচ্ছে যখন কোনো বিপদ হয় তখন আসলে যার পরিবারে হয়েছে সেই তখন আসলে বুঝতে পারে যে রক্তের গ্রুপের আসলে প্রয়োজনীয়তা। কারণ হচ্ছে কি, রক্তের গ্রুপটা যদি আমরা জানতে পারি সকলের এবং সেটা যদি একটা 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 কালেকটিভ ফর্মে থাকে, তাহলে হচ্ছে আমরা কিন্তু যখনই কোনো কারণে যখন অপারেশন হয় বা কোনো কারণে রক্তশূন্যতা হয় বা কোনো কারণে রক্তের শরীর নেয়ার প্রয়োজন হয়, তখন কিন্তু আমাদের কাছে এইটার যে একটা সময় লাগে রক্তের গ্রুপ নির্ণয়ের জন্য, সেই সময়টা লাগে না। তখন কিন্তু খুব দ্রুতই কিন্তু আমরা এই কাজটা করতে পারি যে রক্ত দেওয়ার যে প্রসেসটা কমপ্লিট করতে পারি। তাহলে হচ্ছে আগে থেকেই যদি আমরা রক্তের গ্রুপগুলো জেনে নিতে পারি এবং এই রিস্ক ফ্যাক্টর তার আগে থেকেই এরকম ছিল না, তাহলে কিন্তু আমরা তাকে আরও দ্রুত আমরা কাজ করে দিতে পারি।
ধন্যবাদ স্যার। এক্ষেত্রে যারা রক্ত দিচ্ছে তাদের আসলে রক্ত শূন্যতা হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
জি, এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা আসলে কোশ্চেন করেছেন। এটা আমরা আসলে প্রায়ই আমাদের হচ্ছে ডিপার্টমেন্টে এটা পাই আমরা। যেমন আমি কাজ করছি রিদম ব্লাড সেন্টারে বেশ কয়েকদিন ধরে এবং আমাদের কাছে বেশ কয়েকজন এরকম এসেছে যে হচ্ছে আসলে আমি ফার্স্টে একটা কথা বলছিলাম যে আমাদের যারা রক্তের আমাদের যারা ডোনার, তারা কিন্তু বাংলাদেশে যারা রক্ত দিচ্ছে তার বেশিরভাগই হচ্ছে কিন্তু ইয়াং এজ। তো তারা খুবই এনথুজিয়াস্টিক এবং আলহামদুলিল্লাহ তারা এটা খুব ভালো একটা নিয়তি আসলে করছে। কিন্তু এটা একটা নির্দিষ্ট মাত্রা আসলে দেওয়া উচিত। নির্দিষ্ট মাত্রার আগে বা নির্দিষ্ট সময়ের আগে যদি সে বেশি পরিমাণ রক্ত দেয়, তাহলে তার নিজের শরীরেই কিন্তু রক্তের শূন্যতার সৃষ্টি হতে পারে। কারণ রক্ত তৈরি হওয়ার একটা নির্দিষ্ট সময় আছে। তো যারা হচ্ছে একটা এই নির্দিষ্ট সীমার আগেই রক্ত দিয়ে দেয়, তখন তার মধ্যে হচ্ছে এই যে নিজের রক্তের মধ্যে যে আয়রন আছে, সে আয়রনের পরিমাণটা কিন্তু খুব বেশ ভালো পরিমাণই কমে যায়। এবং এই জন্য আমরা তাদেরকে বলি একটা নির্দিষ্ট সীমা আমরা তাদেরকে বেঁধে দিই যে আপনি এতদিনের মধ্যে রক্ত দিবেন না, এতদিন পরে আপনি দিবেন। তাহলে দেখা যায় কি এই যে তার লোহিত রক্তকণিকা তৈরি হওয়ার বা আমাদের রক্ত তৈরি হওয়ার যে প্রসেসের একটা গুরুত্বপূর্ণ উপাদান কিন্তু আয়রন, সেটা কমে যায় যদি সে অনেক বেশি পরিমাণে একটি বছরে দেয়। তো তাদেরকে আমরা সেই ক্ষেত্রে বলি যে আপনি এটা দিবেন না, কারণ আপনি তাহলে হচ্ছে আপনার শরীরের যে রেগুলার যে কাজ কাজ কারবার আপনি করতেছেন, আপনি রেগুলার যে এই পড়াশোনা করছেন, আপনি হচ্ছে অফিসে যাচ্ছেন, আদালতে যাচ্ছেন, সেই কাজগুলো আপনি রেগুলার কিন্তু মনোযোগ দিয়ে করতে পারবেন না আপনার এই আয়রনের ঘাটতির জন্য। সেহেতু আপনি অবশ্যই রক্ত দিবেন, নির্দিষ্ট সময় পরপর দিবেন এবং হচ্ছে আপনার শরীরের কেয়ার আপনাকে অবশ্যই নিতে হবে। এবং এই জন্য আমরা ট্রান্সফিউশন মেডিসিন বিশেষজ্ঞ সবসময় আপনাদের জন্য কেয়ার করি।
ধন্যবাদ স্যার। এক্ষেত্রে আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে যে যারা অ্যালকোহলযুক্ত খাবার খায় বা হচ্ছে ধূমপান জাতীয় যে নিকোটিনের ধোঁয়া গ্রহণ করে, এই ধরনের মানুষের রক্ত আসলে নেওয়া যাবে কি বলে আপনি মনে করছেন কিনা?
আচ্ছা, এটা একটা খুবই একটা আসলে গুরুত্বপূর্ণ আসলে কোশ্চেন করেছেন, কারণ আমাদের যখন আসলে ব্লাড সেন্টারগুলোতে আমাদের আসলে আসে, ডোনাররা আসে, এবং যখন আমরা তাদেরকে কিন্তু একটা স্ক্রিনিংয়ের মধ্যে ফেলি, স্ক্রিনিংয়ের মধ্যে আসলে কয়েকটা পার্টের মধ্যে কিছু থাকে হচ্ছে তাদের হচ্ছে খাদ্য অভ্যাস কী ছিল, তাদের ধূমপানের কোনো অভ্যাস ছিল কিনা, তারা অ্যালকোহলের অভ্যাস ছিল কিনা।
যে এটা হচ্ছে কি যে একটা নির্দিষ্ট সীমা আছে যে কতক্ষণের মধ্যে সে খেলে বা কতদিনের মধ্যে সে খেলে সে হচ্ছে এই রক্তটা দিতে পারবে না। তবে সে রক্ত দিতে পারবে না এমন কোনো কথা নেই, সে অবশ্যই রক্ত দিতে পারবে, তার রক্তটা নিতে পারবে। কিন্তু আমাদের ডোনাররা আসলে ভাবে যে তাদের এইটা থাকলে, অভ্যাস থাকলেই বুঝি আমি রক্ত দিতে পারবো না, এই জন্য আসলে অনেকেই লুকায়। তবে আমি সম্মানিত ডোনারদের আসলে আজকের এই বিশেষ প্রোগ্রামের মাধ্যমে সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আপনাদের যখন আপনারা রক্তটা দিবেন, যখন আপনার সামনে চিকিৎসক আপনাকে এই ধরনের কথাগুলো বলবে, এটা কিন্তু আপনার সচেতনতার জন্য এবং রোগীর সচেতনতার জন্য এবং তার উপকারের জন্য আমরা কিন্তু এটা বলি। এটার জন্য একটা নির্দিষ্ট সীমা আছে। আপনি আসলে <clears throat> সেই অ্যাসেসমেন্টটা আপনার ওই সামনে আপনার যে চিকিৎসক বসবে তিনি অ্যাসেসমেন্ট করবেন এবং আপনি অবশ্যই আপনার সামনে যেই লোকটি থাকবে সে চিকিৎসক কিনা তাকে একটু অ্যাসেস করে নেবেন, কারণ অবশ্যই আপনাকে সেই কোশ্চেনটা করবে যে আপনি ধূমপায়ী কিনা অ্যালকোহলিক কিনা। কিন্তু আপনি যদি ধূমপান এবং অ্যালকোহলিক হন, আপনি কিন্তু একটি নির্দিষ্ট সময় পরে যদি এটা ছেড়ে আসেন, আপনি তো অবশ্যই রক্ত দিতে পারবেন এবং এতে রোগীর কোনো সম্ভাবনা থাকবে না কোনো ধরনের রিয়াকশন হওয়ার। এটা আপনার সচেতনতা এবং হচ্ছে আপনার হচ্ছে যখন রক্ত দিচ্ছেন আপনি যে ভালো নিয়েতে, অবশ্যই আপনারা যখন হচ্ছে আপনার চিকিৎসক আপনাকে জিজ্ঞাসা করবে এই ধরনের কোশ্চেন, এটার কারণ আমরা এটার কিন্তু এটার আরও একটা বড় কারণ হচ্ছে আসলে যারা ডোনার তারা ভাবেন এটার যে আমি বললাম এটা সিকিউরিটিটা কী থাকবে, কেউ জানবে কি না, কারণ এটা নিয়ে আসলে আমাদের সামাজিকভাবে আসলে অনেক দায়বদ্ধতার জায়গা থাকে। তবে আমি আসলে এনশিওর করছি এখানে যারা চিকিৎসকরা থাকেন তারা অবশ্যই আপনার এই জিনিসটা সিকিউরিটি মেনটেন করে, কারণ এটার হচ্ছে একটা দায়বদ্ধতার জায়গা, এটা হচ্ছে আসলে ডোনারদের জন্য আমাদের দায়বদ্ধতার জায়গা এবং হচ্ছে রোগীর জন্য দায়বদ্ধতার জায়গা। রোগীকে আমরা একটা বিশুদ্ধ রক্তের ব্যাগ দিতে পারি এবং বিশুদ্ধ রক্ত পেয়ে আমাদের রোগী যেন ভালো হতে পারে সেই জন্য আমরা সর্বদাই সচেষ্ট থাকি।
স্যার, যারা নিয়মিত রক্তদান করছে তাদের আসলে কি ধরনের খাবার গ্রহণ করা উচিত তাদের নিয়মিত খাদ্যাভ্যাসের মধ্যে?
আসলে এই ধরনের আসলে এটা আমাদের কাছে প্রায়ই আসলে ডোনাররা প্রায় জিজ্ঞেস করে, যেহেতু তারা যারা রক্ত দিচ্ছে তারা রেগুলারই দেয়, দেখা যাচ্ছে <clears throat> প্রতি চার মাস পর পর সে রক্ত দিচ্ছে, তো তাদেরকে আসলে নির্দিষ্ট কোনো খাবার নেই যে এরকম খাবার খেতেই হবে, যে এইরকম খাবার না খেলে আমি আসলে রক্ত দিতে পারবো না, এই ধরনের কোনো কথা নেই। একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন হচ্ছে তার শরীরে হাইড্রেশন মেনটেন থাকে, তার রক্ত উৎপাদন প্রক্রিয়া যেন সবসময় সচল থাকে। এই জন্য হচ্ছে আমরা বলি আপনার খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণ যেন শাকসবজি থাকে, পর্যাপ্ত পরিমাণ যেন আমিষ জাতীয় খাবার থাকে, তাহলেই হচ্ছে আপনি কিন্তু আপনার রক্তের উৎপাদনটা আপনার শরীরে স্বাভাবিকভাবে চলবে এবং হচ্ছে তখন আপনি রেগুলার এসে রক্ত দিতে পারবেন।
ধন্যবাদ স্যার। এক্ষেত্রে একজন রক্তদাতা কতদিন পর পর রক্ত দিতে পারবে এবং বছরে কতবার রক্ত দিতে পারবে?
কতদিন পরে দিবেন এটা একটা আদর্শ সময় আছে। আদর্শ সময় বলতে আমরা বলি একশো বিশ দিন বা চার মাস পর পর আসলে আপনি হচ্ছে রক্ত দিতে পারবেন, তাহলে বছরে কিন্তু আপনি তিনবার দিতে পারেন রক্ত। তবে হচ্ছে আমরা জরুরি প্রয়োজনে হয়তোবা বিভিন্ন সময় বিভিন্ন রকম স্যাক্রিফাইস করা লাগে এবং হচ্ছে রক্ত আসলে জরুরি প্রয়োজনে পাওয়াটা যে কী পরিমাণ কষ্টকর সেটা তো আপনারা জানেনই। যারা আসলে আমাদের ডোনাররা আছেন, যারা দেন রেগুলার, ওনারা জানেন ওনারা কী সময় গিয়ে আসলে রক্তটা দেয়।
তো সেই ক্ষেত্রে আমরা বলবো আপনি আসলে আদর্শ রক্তদাতা হিসেবে প্রতি চার মাস পর পর রক্ত দিবেন। এতে হচ্ছে দুটা লাভ, এতে হচ্ছে আপনার কাছ থেকে সঠিক পরিমাণে রক্তটা পাবে আপনার যাকে রোগীকে দিচ্ছেন সে, এবং আপনার নিজের স্বাস্থ্যের যে চেক আপটা আসলে মেনটেন রাখা দরকার সেটাকে আমরা আসলে এনশিওর করতে পারি। তো হচ্ছে আসলে চার মাস পর পরে আমরা তাদেরকে রক্ত দিতে পারি এবং বছর সর্বোচ্চ তিনবার, তিনবারের বেশি নয়।
ধন্যবাদ স্যার। এই ক্ষেত্রে স্যার একটা বিষয় বলবো যে যারা বিভিন্ন রোগে আক্রান্ত হয়, কি কি ধরনের রোগে আক্রান্ত হলে আসলে রক্ত দেয়া যাবে না বলে আপনি মনে করছেন?
এটা তো আসলে অনেকগুলো রোগ আছে, আসলে একটা গ্লান্স আসলে বোঝানোটা অনেক কঠিন। যেমন হচ্ছে কারো যদি এরকম থাকে যে, তবে আমরা বলি যে কিছু যদি রোগের কথা বলি যে কখন উনি একেবারেই রক্ত দিতে পারেন না, সেটা বলা যায়। যেমন হচ্ছে যে কারো যদি এমন থাকে যে তার ক্যান্সার জাতীয় কোনো রোগ হয়েছে, তাহলে আসলে তার থেকে কখনোই আসলে রক্ত নেওয়া যাবে না, কারণ আসলে তার নিজেরই একটা সমস্যা থাকে, তাকেই রক্ত দিতে হয়, আসলে সে কখনোই আসলে পারে না, তার থেকে নেওয়া যায় না। এছাড়াও হচ্ছে বিভিন্ন ওষুধ খাওয়ার ক্ষেত্রে বিভিন্ন রকম সময় আছে, তো আসলে কখনো এক বছর লাগে, কখনো হচ্ছে ছয় মাস লাগে, কখনো এক মাস লাগে। আবার বিভিন্ন ভ্যাকসিন আছে, আমরা কিন্তু রেগুলার হচ্ছে বিভিন্ন রোগবালাই প্রতিরোধের জন্য ভ্যাকসিন নিয়ে থাকি। তো সেই ভ্যাকসিনের ক্ষেত্রে হচ্ছে নেয়ার ক্ষেত্রে হচ্ছে আমরা কিন্তু বলি যে একটা নির্দিষ্ট সময় পরপর দিবেন আপনি রক্তটা। এই জন্যই আমরা আমরা বলি আপনারা যখন ডোনাররা হচ্ছে রক্ত দিবেন সেই ক্ষেত্রে আপনারাও সচেতন হবেন। আপনাদের সচেতনতার একটা আজকের হচ্ছে এই অনুষ্ঠানটা মিলিয়ে আপনাদের সচেতনতার জন্য, যে আপনারা কেন সচেতন হবেন, আপনারা সচেতন হবেন এই জন্য যে আপনি যখন রক্ত দিবেন আপনার সামনে যখন স্ক্রিনিং করতে হবে, সেই স্ক্রিনিং ক্ষেত্রে আপনাকে যেন অবশ্যই আপনার রোগবালাইগুলোর কথা জিজ্ঞেস করা হয় যে আপনার কখনো আগে ম্যালিগনেন্সি ছিল কিনা, বা আপনার কোনো ডায়াবেটিস আছে কিনা, আপনার কোনো হাইপার টেনশন জাতীয় কোনো রোগ আছে কিনা, আপনি কখনো ম্যালেরিয়া দ্বারা আক্রান্ত হয়েছেন কিনা, আপনার ডেঙ্গু বা টাইফয়েড জাতীয় কোনো রোগ হয়েছে কিনা, বা আপনার কোনো জন্ডিস বা পাণ্ডু জাতীয় কোনো রোগ হয়েছিল কিনা, আপনার ফ্যামিলিতে এরকম কোনো হিস্ট্রি আছে কিনা, এগুলো কিন্তু তখন আমাদের জন্য জানা খুবই পরিচয় আসলে এগুলো প্রয়োজন হয়। এবং সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যিনি সামনে চিকিৎসক থাকেন তাকে কিন্তু আপনি নির্দ্বিধায় বলতে হবে, এবং আপনার এই গোপনীয় যে যে ইনফরমেশনগুলো সেই চিকিৎসক লিপিবদ্ধ করবেন, তিনি অবশ্যই এগুলো হচ্ছে সিকিউরিটি মেনটেন করবেন।
ধন্যবাদ স্যার। স্যার এক্ষেত্রে আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় জানার চেষ্টা করবো যেটা আমাদের দর্শকদের প্রয়োজন, যারা নিয়মিত রক্ত দিচ্ছে না তাদের ক্ষেত্রে আপনার কোনো পরামর্শ আছে কিনা আসলে?
জি, এটা তো অবশ্যই যারা হচ্ছে আসলে আমি প্রথমেই বলছিলাম যে কারা আসলে দিতে পারবে, যারা হচ্ছে সুস্থ নীরোগ অবস্থায় আছেন এবং হচ্ছে যার বয়স আঠারোর উপর এবং যার হচ্ছে ওজন পঁয়তাল্লিশ কেজির বেশি, তিনি রক্ত দিতেই পারেন। এবং এই রক্ত দেওয়ার ক্ষেত্রে আমরা বললাম কিন্তু সবখানে বাংলাদেশে আপনি যেখানে যেই প্রান্তে রক্ত দিবেন আপনাকে স্ক্রিনিং টেস্ট করবে।
তো যারা এই বয়স এবং ওজনে আছেন, আমি আপনাদেরকে বলতে চাই আপনারা রেগুলার আসলে রক্ত দিবেন। কারণ হচ্ছে পৃথিবীতে রক্ত তৈরি করতে পারে কৃত্রিম কোনো বুদ্ধিমত্তা এখন আবিষ্কৃত হয়নি। আসলে এখন এআই এর যুগ, এআই দিয়ে আমরা অনেক কাজই করতে পারি, এআই দিয়ে আমরা হচ্ছে চিকিৎসা বিজ্ঞানে অনেক দূরে এগিয়ে গিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমরা কৃত্রিম রক্ত উৎপাদন করতে আসলেই সক্ষম হয়নি। তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে আসলে যাদের রক্তের প্রয়োজন আছে এই চাহিদা পূরণ করতে পারি? এই চাহিদা পূরণ করার একমাত্র পন্থাই কিন্তু আমাদের কিন্তু স্বেচ্ছায় রক্তদান। এবং বাংলাদেশের মতো কান্ট্রির জন্য যেটা খুবই প্রয়োজন, কারণ হচ্ছে এই স্বেচ্ছায় রক্তদান ছাড়া এই রক্ত তো আসলে চাহিদা পূরণ করা সম্ভব নয়। এবং যারা এখনও দিচ্ছেন না, যাদের বয়স হয়েছে, যাদের ওজন আছে, আমরা আসলে আপনাদেরকে আহ্বান জানাবো আপনারা আপনাদের নিকটস্থ যে ব্লাড ব্যাংক আছে, যে ব্লাড সেন্টার আছে, তাতে আপনারা স্বেচ্ছায় রক্ত দিবেন। কারণ আপনার এই এক ব্যাগ রক্ত দেওয়ার মাধ্যমে তিনটি কিন্তু লাইফ বাঁচতে পারে। কারণ আপনার এই রক্তকে আমরা প্রসেস করে কিন্তু তিনজন ব্যক্তির কাছে পৌঁছে দিতে পারি। এখন আপনার যে আসলে স্পিরিচুয়ালি আপনি চিন্তা করেন যে আপনি কিন্তু এক ব্যাগ রক্ত দেওয়ার মাধ্যমে আপনার শরীর থেকে অল্প একটা অংশ গেল, কিন্তু এই এক ব্যাগ রক্ত নিয়ে আমি প্রসেস করে তিনজন ব্যক্তিকে দিলাম, এই তিনজন ব্যক্তি কিন্তু একটা নতুন জীবন পেল। মানে আপনি এক ব্যাগ রক্ত দেওয়ার মাধ্যমে তিনজনকে জীবন দান করলেন। এটা কিন্তু একটা হিউজ ইম্প্যাক্ট সমাজের জন্য। এবং আমাদের বিভিন্ন রোগ আছে যাদের জন্য রেগুলার আসলে রক্ত, যেমন থ্যালাসেমিয়া, হেমোফিলিয়া রোগীর জন্য, বা হচ্ছে গর্ভবতী মায়েদের জন্য, বা বিভিন্ন অপারেশন করার ক্ষেত্রে, বা আমাদের যারাদের হচ্ছে ক্যান্সার হয় তাদের কিন্তু রেগুলার রক্ত দেওয়া লাগে। তো এইসব রোগীরা যখন হাহাকার করে, এইসব বাবা মা যখন হাহাকার করে রক্তের জন্য, এইসব রোগীদের জন্য কিন্তু আমরা বলি যে আপনারা স্বেচ্ছায় যারা রক্ত দিচ্ছেন বা দেওয়ার সক্ষমতা আছে, আপনারা এগিয়ে আসুন। আপনাদের এই এগিয়ে আসার মাধ্যমে আশা করি সামনের দিনের একটা সুন্দর বাংলাদেশ ক্রিয়েশন হবে, যেখানে হচ্ছে কোনো রোগী আসলে ফেরত যাবে না রক্তের অভাবে।
স্যার, এখানে আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে যে যারা গর্ভবতী মা বা সদ্য গর্ভধারণ করেছে এই ধরনের যারা আছেন তারা আসলে রক্ত দিতে পারবে কিনা স্যার?
আসলে যারা গর্ভধারণ অবস্থায় আছে বা বুকের দুধ দিচ্ছেন বাচ্চাকে, এই ধরনের যারা মায়েরা আছেন, আসলে তাদের ক্ষেত্রে হচ্ছে কি, তাদের থেকে রক্ত নেওয়াটা আসলে বাংলাদেশের জন্য আসলে খুবই কঠিন। এবং হচ্ছে আমরা এই জন্য তাদেরকে সবসময় বলি আপনারা এই অবস্থাটায় না দেন রক্ত। কারণ হচ্ছে কি যে তার হচ্ছে শরীর মা একজন, কিন্তু তার গর্ভ অবস্থা এবং হচ্ছে বুকের দুধ খাওয়া অবস্থা আসলে সে কিন্তু মানুষ দুইজন। তখন তার নিজের হচ্ছে সার্কুলেশনের মধ্যেই রক্তের আসলে পরিমাণটা বেশি লাগে। তখন সে বেশি পরিমাণ রক্তটা, কারণ হচ্ছে গর্ভবতী অবস্থায় তার ওই সার্কুলেশন থেকে অতিরিক্ত রক্ত থেকে যে খাবারের চাহিদা তার বাবুর সৃষ্টি হয় সেখান থেকে সেখানেই চলে যায়। অথবা দুগ্ধবতী মায়ের ক্ষেত্রে তার হচ্ছে যে যে ল্যাকটেশন আসলে মিল্ক তৈরি করতে হয়, ল্যাকটেটিং মিল্কটা, সেটা তৈরি করার জন্য আসলে তার শরীরে অতিরিক্ত পরিমাণে আয়রনের প্রয়োজন হয়। সে অতিরিক্ত আয়রন থেকে অতিরিক্ত পরিমাণ আসলে রক্ত তৈরি হচ্ছে, সেখান থেকে কিন্তু বারবার দিতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা বলি যারা গর্ভবতী মা হচ্ছেন বা যিনি আর কি বুকের দুধ খাওয়াচ্ছেন বাচ্চাকে, তাদেরকে হচ্ছে ওই অবস্থায় রক্ত না দেওয়ার জন্য। পরবর্তীতে যখন এই আপনার এই সিচুয়েশনটা চলে যাবে তারপরে আপনি রক্তটা আবার রেগুলারলি আপনি দিতে পারেন।
ধন্যবাদ স্যার। স্যার, এই ক্ষেত্রে একটা বিষয় বলবো যে ব্লাড ফিউশনের মাধ্যমে আসলে কোনো ধরনের সংক্রামক রোগ ছড়াতে পারে বলে আপনি মনে করছেন কিনা?
জি অবশ্যই একটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন বলেছেন। আসলে এখন হচ্ছে কি যে আমরা কিছু জিনিস আমাদের আসলে ব্লাড সেন্টারগুলোতে আছে এবং বড় বড় যে হাসপাতালগুলোতে আমরা প্রায় দেখতে পাই যে হচ্ছে ব্লাডের একটা আর কি রক্তের মাধ্যমে বিভিন্ন রোগ ছড়িয়ে এসেছে। কারণ হচ্ছে কি আমরা দেখি প্রত্যন্ত অঞ্চলগুলোতে যেখানে এখনও হচ্ছে রক্তের অ্যাভেলেবিলিটি ক্রিয়েশন হয়নি, আপনারা যখন রক্তটা দেন সেটাকে কিন্তু কেউ আসলে স্ক্রিনিং করে না। আমি কিন্তু ফার্স্টেই বলছিলাম যে আপনার রক্ত যখন আমি নিব, নিয়ে হচ্ছে একটা আদর্শ ব্লাড ব্যাংক, তো সেই আদর্শ ব্লাড ব্যাংক আপনাকে অবশ্যই পাঁচটি রক্তের স্ক্রিনিং করবে। কারণ হচ্ছে আমরা চাই যে স্ক্রিনিং করার মাধ্যমে এই ধরনের রোগ একজন থেকে আরেকজন না ছড়াক। যদি আপনি আসলে একটা আদর্শ বা একটা আসলে এস্টাবলিশড একটা ব্লাড ব্যাংকের কাছে না যাবেন, ঠিক আছে, ব্লাড সেন্টারের কাছে না যাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু একটা বিশুদ্ধ রক্ত পাবেন এবং সেই ক্ষেত্রে তখন কিন্তু আপনার হ্যাপাটাইটিসের মতো রোগ, তারপর হচ্ছে আপনার এইচআইভির মতো রোগ, তারপর সিফিলিসের মতো রোগ বা ম্যালেরিয়ার মতো রোগ, এগুলো কিন্তু ছড়াতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা সচেতনতা সৃষ্টি করছি এবং হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের ডোনাররাও এই ক্ষেত্রে অনেক সচেতন, আমাদের রোগীরাও সচেতন। আশা করি সামনের দিনে যারা আরও দিবেন তারাও অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন।
ধন্যবাদ স্যার। সর্বশেষ যে বিষয়টি জানতে চাইবো সেটা হচ্ছে টিবি রোগ কিংবা যক্ষা রোগে আক্রান্ত রোগীরা দীর্ঘমেয়াদী একটা ঔষধের মধ্য দিয়ে যায়, এরপরে কি তারা আসলে রক্ত দিতে পারবে?
জি, টিবি রোগীর ক্ষেত্রে হচ্ছে যারা যখন টিবির রোগী আছে বা যক্ষা রোগী আছে, যারা হচ্ছে ওষুধের মধ্যে দিতে চায়, সেই অবস্থায় তার আসলে রক্ত দেওয়ার কোনো সুযোগ নেই। তবে যখন সে কমপ্লিট আসলে ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাওয়ার পর অবশ্যই উনি একজন ট্রান্সফিউশন স্পেশালিস্টের কাছে গিয়ে ওনার একটা হেলথ চেক আপ করতে হবে। কারণ তার হচ্ছে রক্তের একেবারেই টিবি নেই এবং হচ্ছে তার হচ্ছে রক্তের হিমোগ্লোবিন লেভেলটা কেমন আছে সেটা জানা কিন্তু খুবই জরুরি। কারণ তার হিমোগ্লোবিন লেভেল এবং রক্তের টিবি নেই, এছাড়াও আরও আরও কোনো সমস্যা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই একজন ট্রান্সফিউশন স্পেশালিস্ট নির্ধারণ করে দিবে এবং হচ্ছে সেটা নির্ধারণ করার মাধ্যমে কিন্তু তিনি পরবর্তীতে আসলে রক্ত দিতে পারেন। কিন্তু হচ্ছে আমরা অনেক সময় চিন্তা করি যে টিবি নেই, এখন কোনো সমস্যা নেই, এই কথাটা লুকিয়ে রেখেই আমাদের ডোনাররা রক্ত অনেক সময় দেয়, যে দেখা যায় প্রয়োজনই, কিন্তু এই জিনিসটা লুকানোর দরকার নেই। কারণ আমরা জানি যে অনেক সময় এমনও হয় যে টিবি রোগীদের আবার হচ্ছে পুনরায় একটা ল্যাটেন্ট টিবি থাকতে পারে, তখন তার সেটা আছে কিনা সেটা কিন্তু একটা যাচাই করার একটা বিষয় থাকে। সেই জিনিসটা অবশ্যই আমাদের করতে হয়। সেই জিনিসটা যাচাই করে যদি সে একেবারে সুস্থ নিরোগ হয়, সেই ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময়কাল পরে আমরা তাদেরকে আবার অ্যালাউ করি যেন আপনি আবার রক্ত দিতে পারেন।
স্যার একটু আপনার যেহেতু আপনি রিদম ব্লাড সেন্টারের সাথে আছেন, আমি একটা জানতে চাই, সেটা হচ্ছে যে ব্লাড সেন্টারগুলো যেভাবে রক্তগুলোকে পরিশোধনের মাধ্যমে নিয়ে আসে বিভিন্ন হসপিটালগুলোতে, কি ঠিক ওই প্রক্রিয়াতে অত মানে খুব যাচাই বাছাই করে কি আসলে রক্তগুলো নিচ্ছে কিনা, এটা আপনি আসলে এই বিষয়ে যদি একটু আমাদেরকে বলতেন।
জি, আমি এই জন্য প্রথম থেকেই বলছিলাম যে একটি আদর্শ একটি ব্লাড ব্যাংক কিনা <clears throat> এবং আপনি যে এলাকায় দিচ্ছেন সেটা প্রসিদ্ধ কিনা এবং ওইখানে একজন ট্রান্সফিউশন মেডিসিন স্পেশালিস্ট আছে কিনা সেটা অবশ্যই খেয়াল করবেন। যেমন Rhythm Blood Center কিন্তু শতভাগ বিশুদ্ধ রক্ত দেওয়ার জন্য অনেক দিন ধরেই কাজ করে যাচ্ছে। বর্তমানে হচ্ছে আমরা অসংখ্য রোগীকে আসলে রক্ত দিচ্ছি, থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া রোগীরা আমাদের কাছে রেগুলারই আসলে রক্ত দিচ্ছি আমরা তাদেরকে। তো সেই ক্ষেত্রে আসলে আমরা বলি যে যখনই হচ্ছে কোনো ডোনার যাবেন, কোনো ব্লাড সেন্টারে যাবেন, সেই ক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন যে ওখানে হচ্ছে একজন রেজিস্টার্ড চিকিৎসক আছে কিনা এবং বিশেষজ্ঞ। আপনার কোনো সমস্যা হলে কোনো এটা যে আপনার স্ক্রিনিং করা হচ্ছে সেখানে বিশেষজ্ঞ চিকিৎসকের এন্ট্রি আছে কিনা, কারণ একজন বিশেষজ্ঞ ট্রান্সফিউশন স্পেশালিস্টই আপনার কিন্তু এই বিশুদ্ধ রক্তকে নিশ্চিত করতে পারে। তো সেই নিশ্চিত নিশ্চিত করার কারণে রেজিস্টার্ড ডক্টর এবং হচ্ছে বিশেষজ্ঞ যে আছেন ট্রান্সফিউশন স্পেশালিস্ট, দুজনের কিন্তু অবস্থান খুব জরুরি। আপনারা যখনই রক্ত দিয়ে যাবেন সেই ক্ষেত্রে আপনারা বিভিন্ন যখন হসপিটালগুলোতে যাবেন আপনারা এখানে জিজ্ঞেস করলে আপনি দেখবেন অবশ্যই সেই সব হসপিটালগুলো, ব্লাড সেন্টারগুলো আপনাকে বলে যে হ্যাঁ আছে, উনি আমার চিকিৎসক, উনি আমার এখানে। আপনারা তখনই হচ্ছে ক্লিয়ার হয়ে যাবেন যে এটা আসলেই সে করছে কিনা। আশা করি আসলে এখন ঢাকা শহরে বা প্রত্যন্ত অঞ্চলগুলোতে এখন অনেক জায়গায় আসলে এটা ছড়িয়ে পড়েছে আলহামদুলিল্লাহ। আশা করি এখনও যে জায়গায় ছড়াতে পারেনি সে জায়গায় হচ্ছে ট্রান্সফিউশন স্পেশালিস্টরা আরও দ্রুত ছড়িয়ে যাবে এবং রেজিস্টার্ড চিকিৎসক যারা আছে তাদেরকে সচেতন করছি আমরা, এবং আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে ব্লাড ডোনারদেরকে আমরা সচেতন করছি যেন আপনারা হচ্ছে এই যে একটা সোসাইটির মাধ্যমে, এই যে আপনাদের একটা কমিউনিকেশনের মাধ্যমে আমরা জনগণকে সচেতন করতে চাচ্ছি, তাদেরকেও আমরা চাচ্ছি যে একত্রিত হন, আপনারা হচ্ছে সামনের দিনগুলোতে বিশুদ্ধ রক্তের সাপ্লাইটা নিশ্চিত করুন এবং যারা রক্ত দিচ্ছে না তারা রেগুলার ডোনার থাকুন এবং যারা রেগুলার ডোনার থাকছেন তাদেরাও যেন সামনের দিনে এগিয়ে আসুন। তাহলেই আমরা সুন্দর একটি বাংলাদেশ নিয়ে নির্মাণ করতে পারবো। সেই বিনির্মাণের অংশীদার আপনিও হবেন, কারণ সেইখানে হচ্ছে কোনো রক্তের জন্য কেউ হচ্ছে মারা যাবে না, রক্তের অভাবের জন্য কেউ রোগাক্রান্ত থাকবে না, কারো রক্ত শূন্যতার জন্য সে রক্ত খুঁজে খুঁজে হয়রান হবে না। সেটা হতে পারে আমি, সেটা হতে পারে আপনি, সেটা হতে পারে আমাদের বাবা মা, আমাদের ভাই বোন, আমাদের পরিবারের আত্মীয় স্বজন।
স্যার ধন্যবাদ আপনাকে, আমাদেরকে আজকের এই প্রোগ্রামে যথেষ্ট সময় দিয়েছেন এবং আমাদের রোগীরা এবং আমাদের যারা অডিয়েন্স আছে তারা হয়তো বা তাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো শোতে, এবং সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।